আচ্ছা দেখেন, দুই অঙ্ক বিশিষ্ট সকল সংখ্যার সমষ্টি নির্ণয় করুন যাদেরকে আট দ্বারা ভাগ করলে দুই অবশিষ্ট থাকবে। কোশ্চেনটা কিন্তু খুবই ক্রিয়েটিভ, হ্যাঁ, আমাদের বোর্ড বইয়ের প্রশ্ন, বোর্ড বইয়ের প্রশ্ন। দুই অঙ্ক বিশিষ্ট সকল সংখ্যার সমষ্টি নির্ণয় করুন যাদেরকে আট দিয়ে ভাগ করলে দুই অবশিষ্ট থাকবে। এতক্ষণ আমরা যে সকল সংখ্যার সমষ্টি বের করছি, কি বলছিল? সব সংখ্যার সমষ্টি বের করুন যারা পাঁচ দ্বারা বিভাজ্য, সব সংখ্যার সমষ্টি বের করুন যারা তিন দ্বারা বিভাজ্য, পনেরো দ্বারা বিভাজ্য। কিন্তু এবার বলছে এমন সংখ্যাগুলোর সমষ্টি বের করুন যাদেরকে আট দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে দুই অবশিষ্ট থাকবে, মানে দুই ভাগশেষ থাকবে। তার মানে আট দ্বারা বিভাজ্য সংখ্যার ধারা তৈরি করা যাবে না, আট দ্বারা ভাগ করলে দুই ভাগশেষ থাকে এরকম, দুই অবশিষ্ট থাকবে এরকম সংখ্যা। আচ্ছা, আট দিয়ে ভাগ করলে দুই অবশিষ্ট থাকবে এরকম সংখ্যা কেমনে পাবেন? আমাকে কেউ বলেন তো, আট দিয়ে ভাগ করলে দুই অবশিষ্ট থাকে এরকম সংখ্যা কেমনে পাবেন? ইয়েস, আটের নামটা প্লাস দুই। কে বলছে এটা? নাইমা কবির। হ্যাঁ ভাই আপনার নামটুক তো পরের টুক পারছি না। শাওরিন। আচ্ছা, আটের নামটা প্লাস দুই, তার মানে এখানে আমাদেরকে যে ধারাটা প্রস্তুত করতে হবে সেই ধারাটা প্রস্তুত করতে হবে আটের নাম তার সাথে দুই যোগ করে। তাহলে আটের নামতা প্লাস দুই, তাহলে বলেন এদিকে তাকান, তাহলে আটের নামতা হচ্ছে আট অক্ষে আট, আট গুণ এক প্লাস দুই, আট অক্ষে আট প্লাস দুই দশ। তার মানে আটের নামটা প্লাস দুই করে প্রথম সংখ্যা পাইছি দশ। আর এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট, তার মানে আমার কাজটাও কিন্তু দশ থেকে নিরানব্বইয়ের মধ্যে, মানে যে সংখ্যাগুলোই নেন এর বাইরে যাওয়া যাবে না, তাই না? আচ্ছা, তাহলে আটের নামটা প্লাস দুই, তাহলে প্রথম সংখ্যা দশ। এই যে এই যে এই দশকে দেখেন আট দিয়ে ভাগ করেন দুই ভাগশেষ থাকবে, আট অক্ষে আট থাকলো দুই। ইয়েস, তাহলে প্রথম সংখ্যা দশ, এটাকে কিন্তু নিতে হবে কারণ এটা দুই অঙ্কের সংখ্যা, এটা দিয়ে শুরু। অনেকে বলবে যে ভাই এটা এটা কেন নিচ্ছেন, আট আট অক্ষে তো আট হয়। আরে ভাইয়া এখানে তো আটের নাম আটের আটের গুণিতকে নেইনি, আটের গুণিতকের সাথে দুই যোগ করে যা পাবো সেগুলো নিচ্ছি। তো তার মানে আমাকে যে সংখ্যাগুলো নিতে হবে তাদের, তার হলো আটের গুণিতক প্লাস দুই, সেইগুলা। এটা কি আটের গুণিতক প্লাস দুই না? হ্যাঁ। এটাকে আট দিয়ে ভাগ করলে কি দুই অবশিষ্ট থাকবে না? ইয়েস থাকবে। হুম, এটা কি দুই অঙ্কের সংখ্যা না? অবশ্যই। তার মানে এই দশ থেকে শুরু এবার। ওকে, তাহলে পরের সংখ্যা কত? এখন এই দশের সাথে আট যোগ করতে হবে, আর আর নামটা পড়া লাগবে না। এবার এর সাথে ওই যে যা দিয়ে ভাগ করতে বলছে তাই শুধু যোগ করে যাবেন, শুধু যোগ করে যাবেন। দশের সাথে আট যোগ করলে আঠারো, এবারে আঠারোর সাথে আট যোগ করলে ছাব্বিশ। দেখেন ছাব্বিশকে আট দিয়ে ভাগ করেন দুই থাকবে, তিন আটটা চব্বিশ থাকলো দুই। আঠারোকে দুই দিয়ে ভাগ করেন, আঠারোকে আট দিয়ে ভাগ করেন, আট দুই ষোলো থাকলো দুই। বুঝছেন? বোঝা যাচ্ছে?
এরকম ডট ডট। এবার লাস্টের সংখ্যা কত? লাস্টের সংখ্যা কিন্তু ভাইয়া দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তার মানে নিরানব্বইয়ের উপরে যাওয়া যাবে না। আচ্ছা লাস্টে কি কে আছে? আট বারোতে ছিয়ানব্বই, এদিকে তাকান, আট গুণ বারো, আট বারোতে ছিয়ানব্বই, এর সাথে দুই যোগ করতে হবে আটানব্বই, তার মানে লাস্টের সংখ্যাটা হচ্ছে আটানব্বই। এই হচ্ছে সেই ধারা, আর এই ধারার সমষ্টিটা বের করতে হবে। বুঝছেন কিনা বলেন প্লিজ, কাইন্ডলি রেসপন্স করতে হবে। ওকে, তাহলে এটা হচ্ছে সমান্তর ধারা। সমান্তর ধারার সমষ্টি বের করার সূত্র হচ্ছে সমষ্টি এস ইকুয়াল টু গড় ইন্টু পদ সংখ্যা। পদ সংখ্যা মানে এন। গড় কেমনে বের করবো? শেষ পদ যোগ প্রথম পদ ভাগ দুই ইন্টু পদ সংখ্যা এখানে কত? বোঝা গেছে আট বারোতে ছিয়ানব্বই, আট বারোটা, বারোটা, কারণ দশের আগে এরকম সংখ্যা নাই, বারোটা। না বুঝলে বের করবেন। শেষ পদ বিয়োগ প্রথম পদ ভাগ সাধারণ অন্তর। সাধারণ অন্তরে যে যা দিয়ে ভাগ করা হয় সেটাই সাধারণ অন্তর হয়, তার মানে আট প্লাস এক, না হলে এই যে আঠারো মাইনাস দশ আট। এবার তাকান, আটানব্বই যোগ দশ একশো আট, একশো আটকে দুই দিয়ে ভাগ ইন্টু, এদিকে তাকান আটানব্বই থেকে দশ গেলে অষ্টআশি, অষ্টআশিকে আট দিয়ে ভাগ করলে আট এগারো অষ্টআশি, এগারো, এগারোর সাথে এক যোগ করলে বারো, ঠিক আছে। এবার এটা দিয়ে এটা কাটলে হচ্ছে ছয় বার। এবার একশো আট গুণিতক ছয়, এবার নামতে পারেন ছয় আষ্টে আটচল্লিশের আট হাতে চার, ছয় শূন্যতে শূন্য আর ওই হাতে চার যোগ করলে শূন্য আর চার কত হয়? যোগ করলে চার হয়, ছয় একে ছয়, ছয়শো আটচল্লিশ। তাহলে উত্তর হচ্ছে ছয়শো আটচল্লিশ, ছয়শো আটচল্লিশ, চার number option, D number option is right.